প্রায় 350 মিটার উঁচু থেকে চারপাশে তাকালে মনে হবে আপনি যেন স্বপ্নের জগতে দাঁড়িয়ে আছেন। চোখের সামনে পাহাড়, পাশে ঝর্ণার কলকল ধ্বনি আর একটু দূরে নীল সমুদ্র। প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে দিয়েছে এই অপরূপ জায়গাটিকে। হ্যাঁ, আমি বলছি সীতাকুণ্ডের কথা। বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে আপনি একসাথে পাহাড়, ঝর্ণা আর সমুদ্র উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সীতাকুণ্ড যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন আর পুরো ট্রিপে কত টাকা খরচ হতে পারে। ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে রাত 11টা 45 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে চট্টগ্রাম মেল ট্রেনটি ছেড়ে যাবে। জনপ্রতি ভাড়া পড়বে 125 টাকা। বলে রাখা ভালো, এটি একটি লোকাল ট্রেন, তাই এটার কোনো সিট নাম্বার নয়, তাই যে আগে আসবে সেই বসতে পারবে। আর আপনার যদি বাজেটে সমস্যা না থাকে তাহলে হাই ক্লাস কোনো ট্রেন বা বাসে চলে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 500 থেকে 1000 টাকা। আমার যাত্রা শুরু হয় বিমানবন্দর থেকে। তবে মোটামুটি ভালোভাবে জার্নি করার জন্য আপনাকে অবশ্যই 2 ঘন্টা আগেই কমলাপুর স্টেশন থেকে টিকিট সংগ্রহ করে ট্রেনে উঠে পড়তে হবে। দীর্ঘ অপেক্ষার পর 1টা 5 মিনিটে বিমানবন্দর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যায়।
এখন বাজে রাত 1টা, কেবল হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে স্টেশনে আসলো। আমরা হচ্ছে এখন হচ্ছে এখান থেকে সীতাকুণ্ড বাজার পর্যন্ত যাব মেল এক্সপ্রেসে।
ভিতরে কোনো ফ্যান নাই। তৃতীয়ত হলো ভাই যানজটের ভিতরে মানুষে ডিস্টার্ব করতেছে, আর যাওয়ার কোনো মারে বা কোনো ডিস্টার্বই পাইতেছে, যাইতে জামু যে এই সিস্টেম নিয়ে পাইতেছি না।
সে মজা না ভাই।
আরে ভাই যে দেখ শরীরের ভিতরে কি সুন্দর তেল জমা রয়েছে, 1 কেজি সোয়াবিন তেল নিতে পারবেন আর চাইলে এই গরমের ভিতরে বই পারবো।
সো রাত বাজে হচ্ছে 4:10। এখন হচ্ছে আমরা হচ্ছে আজ এখন হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া। তো এখান থেকে আরো প্রায় হচ্ছে আমাদের 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লাগবে হচ্ছে সীতাকুণ্ড যাইতে। দেখেন ছাদে কি পরিমাণ মানুষ হচ্ছে উঠছে।
ভোরের বাতাস গায়ে মাখা হয়নি বহুদিন, কিন্তু এই যাত্রা শুরুতেই পেলাম সেই সৌভাগ্য। অন্ধকার ভেদ করে যখন ধীরে ধীরে আলো উঁকি দেয়, সেই রূপান্তরের মায়া মনকে করে তুলল গভীরভাবে অনুভূত। তার মাঝেই ভোরের আকাশ থেকে ঝরে পড়া দু এক ফোঁটা বৃষ্টির জল স্পর্শ করে শরীরকে করেছে অপূর্ব সতেজ। মনে হলো প্রকৃতি যেন ভালোবাসায় জড়িয়ে ধরেছে আমাকে।
সো দেখতে পাচ্ছেন ট্রেনের ছাদ থেকে হচ্ছে নামতেছে তারা। তো মাত্র হচ্ছে আমরা হচ্ছে সীতাকুণ্ড স্টেশনে আসলাম। এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে 9:37। তো একটার সময় 1:05 হচ্ছে আমাদের ট্রেন ছাড়ছে, এখন বাজে 9:37। 8 ঘন্টা 8.5 ঘন্টা জার্নির পর আমরা ফাইনালি হচ্ছে সীতাকুণ্ড চলে আসলাম। মনির আমরা এখন হচ্ছে এখান থেকে সিএনজি দিয়ে হচ্ছে আমরা হচ্ছে পাহাড়ে যাব।
সীতাকুণ্ড বাজারে নাস্তা করে আমরা চলে আসলাম Chandranath Pahar. জনপ্রতি ভাড়া নিয়েছে 20 টাকা করে। বলে রাখা ভালো, পাহাড়ের বিভিন্ন জায়গায় পানির দাম বিভিন্ন দাম হতে পারে, তাই সীতাকুণ্ড বাজার থেকেই সাথে পানি নিয়ে আসতে পারলে বেশি ভালো। পাহাড়ে ওঠার আগে এখান থেকে আপনারা একটা লাঠি নিয়ে নেবেন। এই লাঠি আপনার পাহাড়ে ওঠার পথকে বেগবান করবে। লাঠির দাম নিবে 30 টাকা। যদি যাওয়ার সময়টা ফেরত দেন তাহলে আপনাকে 20 টাকা তারা ফেরত দিবে।
সো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে লাঠি এটা নিয়ে নিলাম। এটা হচ্ছে 30 টাকা নিছে, যদি ফেরত দেয় তাহলে হচ্ছে আমাকে 20 টাকা ফেরত দিবে। সো এখন হচ্ছে দেখি কতক্ষণ লাগে। যারা হচ্ছে উঠছিল এখন হচ্ছে তারা নামতেছে। সো আমরা হচ্ছে মাত্র শুরু করলাম। সো বাম পাশের যে রাস্তাটা সেটা দিয়ে হচ্ছে যাবেন আপনারা। 5 মিনিটের মতো উঠছি। এখান থেকে সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে। সো আমাদের গন্তব্য আর অনেক, দেখি কত দূর যাইতে পারি।
পাহাড়ে উঠতে উঠতে আপনি মাঝে মাঝেই কিছু দোকান পাবেন, যেখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়। আপনি চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন।
আমরা মাত্র 15 মিনিট হচ্ছে হাঁটছি এখন পর্যন্ত। সো অনেকে বলতেছে 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগতে পারে টোটাল। দেখি সো বৃষ্টি এদিকে অনেকটা নষ্ট করে ফেলছে রাস্তা।
পাহাড়ে ওঠার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ বৃষ্টিতে অনেক পিচ্ছিল হয়ে আছে, যে কোনো সময় পড়ে যেতে পারেন।
তো অলরেডি হচ্ছে আমি একবার গেছিলাম প্রায়, সো ধরাতে হচ্ছে পাচ্ছি। কোনো রকম হচ্ছে এটুকু হচ্ছে পাড়ি আসলাম। সো এখন একটু মোটামুটি সোজা মনে হচ্ছে, সামনে গিয়ে হচ্ছে 25 মিনিটের মতো উঠছি। এখান থেকে হচ্ছে সুন্দর একটা আমাদের আরো এদিক দিয়ে ঝর্ণা দেখা পাইছি, যদিও ছোট। এখানে ছোট্ট একটা ঝর্ণার মতো হচ্ছে,
বরফ বরফ।
অর্ধেকও আমরা উঠতে পারি না এখন পর্যন্ত। দেখেন কি খারাপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সো দেখেন অবস্থা খুবই খারাপ। সবাই মোটামুটি রেস্ট নিচ্ছে। দেখেন এখান থেকে একদম দেখা যাচ্ছে। আমরা ওই দিক দিয়ে যেতে হবে আমাদের। দেখি
মাঝে মাঝে একটু জিরিয়ে নিতে পারেন, তাতে আপনার এনার্জি বুস্ট হবে, আপনি সহজে উঠতে পারবেন।
প্রায় অর্ধেক হয়েছে আর কি, একজন বললো আরো প্রায় অর্ধেকের বেশি আছে। খুব খুব রিস্কি। একটা ভিউ পয়েন্টে আসছি, এখানে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আমি যদি দেখাই, এখানে ছবি উঠাচ্ছে বাইরে। সো বাইকের মোটামুটি বেশি উঠে গিয়েছি।
ও বাবারে ভাই, আর একটু তো ভাই, আর একটু লন হয়।
ওই যে দেখেন উঠতেছে ওদিক দিয়ে। সো
এই যে ভাই আমাদের সাথে আসছে।
হুজুর কয়জন আসছেন হুজুর?
আসছি আমরা ছয়জন আসছি।
ছয়জন।
ভাই আমাদের হোস্ট, আমাদের নেতা, আর দুজন গায়েব হো গিয়া।
এখানে চারজন। হ্যাঁ ভোগা, ওহো,
হ্যাঁ, গালতিতে মিস্টেক হো গিয়া।
উঠতেছে না নামবেন?
উঠতেছি, ये भी मेरी गलती है।
আচ্ছা, ওই যে দেখেন একটা সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এদিকে। আমরা হচ্ছে এদিকে হচ্ছে উঠবো এখন।
উড়াস না রে, এত কষ্ট কেন?
ওই জায়গা পাইছিলাম, এটা বড়,
কি ভাই ঠান্ডা না গরম? গরম,
স্বাভাবিক নর্মাল পানির মতো।
ওটা তো ঠান্ডা ছিল অনেক। তো দেখি আরো পাই কিনা। কিছু কিছু জায়গায় এসে মনে হয় এমন খুবই টাফ।
একটু ব্যাগটা ধরুন, আমি দিন।
দেখেন
না, যেদিকটা কঠিন ওদিক দিয়ে যান। জীবনে যত
দেখেন ভাই কত একটা খারাপ, আরো দেখি ভয় লাগতেছে। 1 ঘন্টা 10 মিনিট পরে এরকম একটা কিছু দেখতে পাচ্ছি। তো দেখি এটাই শেষ কিনা, না আরো আছে। একটা পয়েন্ট আসছে, তো এখান থেকে হচ্ছে ওইটাই উঠতে হবে, ওইটা আরো হচ্ছে উঁচুতে অনেক। সো এখান থেকে হচ্ছে সুন্দর একটা সো আমরা ওইটাই উঠবো।
1 ঘন্টা 10 মিনিট পর আমরা এখানে একটা জায়গায় আসছি যেখানে দুইটা মন্দির রয়েছে, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে চন্দ্রনাথ মন্দির।
সো
সেটা এখান থেকে আরও প্রায় 150 ফিট উপরে।
এখান থেকে আমাদের আরও যেতে হবে, ওইটা আরও উঁচুতে। যে দেখা যাচ্ছে মাথাটা, ওইটাই উঠবো। সো দেখি কতক্ষণ লাগে।
পাহাড়ে উঠতে যেমনটা কষ্ট হবে ঠিক তেমনটাই আনন্দ অনুভব করবেন প্রতিটি মুহূর্তে।
সত্যি কথা বলতে আমি আর পারতেছি না, পারতেছি না।
ভিডিও করতেছেন?
জি ভাই, ও কোথা থেকে আসছেন ভাই?
নাটক থেকে।
আচ্ছা আচ্ছা, ও আর 5 মিনিট, আমরা 2 মিনিট। আচ্ছা প্রায় চলে আসছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই পাহাড়ের চূড়ায়। প্রায় 1150 ফিট উচ্চতা থেকে আশপাশটা দেখে পুরো স্বপ্নের মতো লাগতেছে।
সো সেটাই একদম চূড়ান্ত পর্যায়ে নাকি সো ফাইনালি হচ্ছে আমরা জয় করলাম, সো
শেষ। সাকসেস।
চ্যানেল নাম কি ভাই?
আকিল।
আকিল।
আকিল,
হ্যাঁ
দোয়া করবেন ভাই।
Facebook page.
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
নাম কি ভাই?
ইউটিউব চ্যানেল নাম কি?
নাম বলে দেন। শাওন আহমেদ না? সবাই হচ্ছে সাবস্ক্রাইব করবেন শাওন ভাইকে। তো আমরা এখন এখান থেকে নিচে
এই যে ওর একটা আছে বাংলা ইবন, বাংলা ইবন।
হ্যাঁ,
ওর আইডিটা বললো বাংলা ইবন।
বুঝি নাই ভাই।
বাংলা ইমন,
বাংলা ইমন। সরি ভাই,
আসলে পড়াশোনা করে নাই তো ভাই, ওরই ভুল।
তো
আপনারা কি নাম কি ভাই? আপনারা শাকিল, শাকিল আহমেদ।
না না, ওই যে ওটা শাওন আহমেদ।
এই মন্দিরের নাম অনুসারে এই পাহাড়ের নাম করা হয়েছে Chandranath Pahar.
আর এই পাশে ভিউ তো অস্থির একটা ভিউ। সো আমরা এখন হচ্ছে নেমে যাবো এখান থেকে। দেখেন অস্থির একটা ভিউ এখান থেকে আসলে পাওয়া যায়। সো অস্থির লাগতেছে এক কথায়।
এই সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে।
এখান থেকে নেমে হচ্ছে আমরা ঝর্ণাতে যাব, সেখানে গোসল করে খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা গুলিয়াখালী বিচে যাব। ভাইয়া কোথা থেকে আসছেন? ফেনী? ও আচ্ছা, ফেনী দিয়ে তো আসলাম। আমি উত্তরা থেকে, ঢাকা। একদম নিচে কি ক্লান্ত। হ্যাঁ, সো আমরা নামবো, নামার সময় যদিও কষ্টটা অনেকাংশে কম। ভয়ঙ্কর পা কাঁপতেছে লিটারালি আমার। সো খুবই ভয়ঙ্কর।
ভাই আপনি ভিডিও করে নামেন না ভাই, আমি একটা দুর্ঘটনা ঘটলে।
বানর ভাই, একদম বৃষ্টি নেমে গেছে, আমরা মাঝ রাস্তা একদম নামতে পারবো কি না জানি না, বৃষ্টি অলরেডি নেমে গেছে।
কাকতালীয়ভাবে পাহাড় থেকে নামার সময় বৃষ্টি পাই, যেটা আমাদের ক্লান্ত শরীরটাকে একদম ঠান্ডা করে দিয়েছে। পাহাড় থেকে নেমে 120 টাকায় অটো রিজার্ভ করে আমরা চলে যাই বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক। সেখানে ঝর্ণাতে গোসল করে আমরা দুপুরে খাবার খাবো।
ঝর্ণাতে যাচ্ছি, সেখানে গোসল করব, তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে গুলিয়াখালীতে যাব। তো দেখি ঝর্ণা দেখা পাই কি না বা কীরকম ঝর্ণা পাই।
ভিতরে প্রবেশ করার জন্য জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা।
Chandranath Pahar থেকে আসছি হচ্ছে একটা ঝর্ণাতে গোসল করার জন্য, কিন্তু এমন একটা ঝর্ণায় ঢুকছি আসলে, এখানে হচ্ছে এটা ইকো পার্কের ভিতরে। আমরা প্রায় 25 মিনিট ধরে হাঁটতেছি, আরও হচ্ছে প্রায় 25-30 মিনিট লাগতে পারে। তো সেখানে আমরা গোসল করবো, গোসল করে দুপুরে খাবার খাবো, ঠিক আছে? খাবার খেয়ে আমরা গুলিয়াখালী যাব। তো আমার সাথে দুইটা ভাই আছে। ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর হাওলাদার।
সাগর হাওলাদার। ভাইয়ার নাম?
আমার নাম মোহাম্মদ মাহিদুল ইসলাম।
আচ্ছা, ভাইরা হচ্ছে আসছে হচ্ছে মিরপুর থেকে, আমাদের কাছেই, উত্তরা মিরপুর কাছাকাছি প্রায়।
মিরপুর থেকে।
তো আমরা এখানে গোসল টোসল করে তারপর হচ্ছে বিচে ঘুরে ভাইয়া আমাদের সাথে, ভাইয়াদের সাথেই যাব আমি, একসাথে হচ্ছে আবার ব্যাক করব। এরকম একটা হচ্ছে লোহার সাঁকো আছে, আর বাম দিকে হচ্ছে একটা যাইতে হবে। খুবই টায়ার্ড। বলেন।
এত বড় বড়, কিন্তু ছোট ছোট জোক আছে।
হ্যাঁ, কি কম ভাই, তাহলে কি এদিকে যাবো আমরা?
না না না, আপনি আপনারা আপনি মনে করেন সৌন্দর্য আছে কোনো,
এদিকে যাবেন, তারপরে এনজয় করবেন।
হ্যাঁ
আপনার সৌন্দর্য আছে, মজা পাইবেন, জোক আছে, একটু দেখে যেতে হইব, আর কিছু না।
ভাই, এইটারে একমাত্র ভয় ভাই, আর কিছু ভয় ভাই না, বুঝছেন?
যান। না না না, পায়ে একটু চেক রাখবেন।
এটা ভয়ের কিছু নাই।
আরে ভাই দেখেন, এই যে আমার পাউডার কাইটা লাইছিল দেখছেন, মাটিটা ইয়া করে লাইছি।
Thank you ভাইয়া, thank you ভাইয়া।
খালি কি একটু পায়ে চেক রাখবেন,
খালি একটু পাউডার চেক করবেন।
জুতো পায়ে দেন।
না না, জুতা পাই দিলে আপনার মনে করেন জুতার ভিতরে ঢুকে যাবো।
সো সেখানে জোক নাকি আছে, যাই দেখি। অনেকে বলতেছে জোক আছে। দেখেন অবস্থা। সামনে ঝর্ণার কাছে যাইতে হবে।
ঝর্ণা দেখা যাচ্ছে। ফাইনালি সেই ঝর্ণার কাছে চলে আসছি। তো পানি এখানে মনে হচ্ছে অনেক ঠান্ডা। এটা দেখি আকিল AKIL দুইটাতেই আছে। ও মা গো, ঝর্ণার কাছে চলে আসছি। পানি এত ঠান্ডা ভাই, এত যে কষ্ট করলাম সব শেষ। তো এখন হচ্ছে গোসল করবো এখানে। তো দেখি
প্রায় 1 ঘন্টা হেঁটে এখানে আসতে শরীর যতটা ক্লান্ত হয়েছিল ঠিক ততটাই ফ্রেশ লাগছে এই ঝর্ণার পানি গায়ে লাগানোর পর।
এখানে চেঞ্জ করলাম। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে গুলিয়াখালী বিচে যাব। আর আমরা হচ্ছে এখানে হচ্ছে ইকো পার্ক, এটার ফুল নেম হচ্ছে কি বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। সো এটার ভিতরে হচ্ছে ঝর্ণাটা খুবই খুবই এমন ঠান্ডা পানি, গোসল করে ভাই যে শান্তি পাইছি, এটা ভাই কোনো তুলনা হয় না। ঠিক আছে, আপনারা এদিকে আসলে অবশ্যই হচ্ছে আসবেন এদিকে।
এখান থেকে 300 টাকায় সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাই বা সি বিচে। গুলিয়াখালী সি বিচে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে সৌন্দর্য নাকি এখন দেখা যাচ্ছে না। তবে 20 টাকা বাস ভাড়া এবং 20 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা সেখানে চলে যেতে পারবেন। বাসকে বাম দিকে গেলে আপনি গুলিয়াখালীর মতো সবুজ ঘাস, পাশে সমুদ্র, অসম্ভব এক সৌন্দর্য জায়গা দেখতে পাবেন।
ওই পাশটা একটু পরে যাবো আমরা, এই পাশে সুন্দর একটা পরিবেশ আছে, তো এটা একটু ঘুরে তারপর আমরা ওইদিকে যাব। খুবই খুবই সুন্দর একদম।
এরকম এক জায়গাতে এসে যদি আপনার মন খারাপ থাকে, সেটা ভাই কোনোভাবে আসলে সম্ভব না। দেখেন অটোমেটিক মনে হচ্ছে একটা প্রশান্তি হচ্ছে কাজ করতেছে। দেখেন
সবুজ ঘাসের পাড় যেন নরম কারুকাজ, তার ওপারে সমুদ্র সৈকত বিস্তার করেছে অনন্ত ক্যানভাস। তরঙ্গের শব্দ আর বাতাসের ছোঁয়া মিশে যায় এক সুরে। মনে হয় প্রকৃতি নিজেই লিখছে কবিতা নীল দিগন্তের পৃষ্ঠায়। সীতাকুণ্ড আসলে অবশ্যই বাঁশখালী যাবেন, তাতে আপনার সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। সমুদ্র সৈকত ঘুরে সন্ধ্যায় আপনারা চট্টগ্রাম গিয়ে মেল ট্রেন বা অন্য কোনো ট্রেনে ফিরে আসতে পারেন, কারণ সীতাকুণ্ডে আসার সময় কোনো ট্রেন থামে না। চাইলে আপনারা সীতাকুণ্ড থেকে বাসেও চলে আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 500 থেকে 1000 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।